সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে একটা QR code generator বানিয়ে ফেলি। তাহলে স্ট্রাকচারটা কিভাবে করব সেই বিষয়টা একটু আগে বুঝে নিই। প্রথমত বডি ট্যাগের মধ্যে একটা কন্টেইনার নিলাম, আচ্ছা নিলাম। এই কন্টেইনারের মধ্যে একটা হেডিং ট্যাগ থাকবে, এই যে হেডিং ট্যাগ প্রথমেই থাকবে। আচ্ছা, এটার সাথে আমাদের কোনো লেনাদেনা নেই, এটা যেভাবে আছে থাকবে। তারপরে কি থাকবে, একটা ইনপুট বক্স থাকবে। এই ইনপুট বক্সের মধ্যে আমরা আমাদের যে সাইটের লিঙ্ক এখানে প্রবেশ করাবো, যেমন যে কোনো সাইট হতে পারে, abcd.com, যেটাই থাকবে, যখনই আমরা এই সাইটের লিঙ্কটা প্রবেশ করিয়ে, যখনই এই বাটনে এখানে কি থাকবে, ক্লিক করুন। ওকে, এখানে বাটন, হ্যাঁ ক্লিক করুন। এই ক্লিক করুন লেখাতে, মানে এই বাটনে যখনই আমরা ক্লিক করব, সাথে সাথে নিচের দিকে এই যে এখানে একটা ইমেজ, হ্যাঁ অটোমেটিক ডাইনামিক ভাবে জেনারেট করে দিবে javascript। ওকে, এই পুরো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে কি থাকবে, একটা ইনপুট বক্স থাকবে। এই ইনপুট বক্সের মধ্যে আমরা যেটাই প্রবেশ করাবো, এখানে যাই প্রবেশ করাবো, হ্যাঁ সেটা যখনই আমরা ক্লিক করুন, এই যে বাটনটা থাকবে, এই বাটনের উপর যখনই আমরা ক্লিক করব, সাথে সাথে এখানে একটা ইমেজ, এই হচ্ছে ইমেজ অটোমেটিক জেনারেট হয়ে যাবে, মানে কিউআর কোডটা জেনারেট হয়ে যাবে। এই বিষয়টাই। তাহলে লজিকটা কিভাবে কি চিন্তা করি আগে আমরা স্ট্রাকচার করে ফেলি, তারপরে বাদবাকি বিষয় এক এক করে দেখব। তাহলে চলুন আমরা HTML ফাইলে বয়লার কোড দিয়ে দিই। আচ্ছা থাকবে। এখন টাইটেলটা চেঞ্জ করে দিই, তাহলে টাইটেলটা দিতে পারি যে QR code, হ্যাঁ জেনারেটর। ওকে, আচ্ছা এখন আমরা CSS এর লিঙ্কটা এখানে উল্লেখ করব। তাহলে লিঙ্ক কোলন দিয়ে বলতে হবে CSS। আচ্ছা, এখন জাভাস্ক্রিপ্টের যে লিঙ্কটা সেটা বডি ট্যাগের মধ্যে, হ্যাঁ একদম নিচে আমরা এখানে স্ক্রিপ্ট উল্লেখ করতে পারি index dot, মানে এই ফাইলটা JS ফাইলটা এখানে কানেক্ট করে দিব। এতটুকু বিষয় তো আশা করি সকলেই জানেন, সকলেই বুঝেন, কোনো সমস্যা নেই। এখন বডি ট্যাগের মধ্যে আমাদের মূল কাজ হচ্ছে একটা কন্টেইনার নিই। তাহলে কিউআর কন্টেইনার, এইভাবে একটা কন্টেইনার নিয়ে নিলাম। এই কন্টেইনারের মধ্যে আমরা হেডিং ট্যাগ, সে আগের মতো হেডিং ট্যাগটা উল্লেখ করতে পারি। প্রথমেই বাংলাতে লিখি যে qr code generator লিখলাম আর কি। এখন আমাদের এটার সাথে কোনো লেনাদেনা নেই। এখন মূল লেনাদেনা হচ্ছে এই যে ইনপুট সেকশন নিচ্ছি, ইনপুট টাইপ যেটাই থাকবে সমস্যা নেই, টেক্সট থাকুক। আমরা আইডি ধরে কাজ করব, তাহলে আইডির নামটা নিতে পারি যে কিউআর ইনপুট, এভাবে নিলাম। হ্যাঁ, যেহেতু এটা ইনপুট, আমরা এখানে প্লেস হোল্ডার নিতে পারি। তাহলে প্লেস হোল্ডার উল্লেখ করতে পারি যে আপনার, হ্যাঁ সাইটের লিঙ্ক এখানে প্রবেশ করান, এভাবে লিখি। আচ্ছা লিখলাম প্রবেশ করান। হ্যাঁ আচ্ছা, এখন ইনপুট তো নিলাম, তারপরে কি থাকবে আমাদের বাটন। তাহলে আমরা আবার সে আগের মতো বাটনটা উল্লেখ করি। এই হচ্ছে বাটন, আইডি নিতে পারি। তাহলে আইডিটা আগে উল্লেখ করি যে কিউআর বাটন, এভাবে নেই। আচ্ছা বাটনটা নিলাম, তাই না? এখন বাটনের মধ্যে এখানে লিখি যে জেনারেট করুন, এভাবে লিখবো না ক্লিক করুন? আচ্ছা জেনারেট করুন এভাবে লিখি।
জেনারেট করুন। আচ্ছা, তারপরে কি থাকবে, আমাদের ইমেজ থাকবে। তাহলে ইমেজটা কিন্তু ডাইনামিক ভাবে আমাদের হাতে কিন্তু কোনো ইমেজ নেই, আমরা ইমেজটা ডাইনামিক ভাবে কিন্তু এখানে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে উল্লেখ করব। তাহলে ইমেজ সোর্স এটা আমরা ডাইনামিক ভাবে উল্লেখ করব। হ্যাঁ, আমরা এখানে জাস্ট কি বলবো, এখানে আমরা যে আইডিটা উল্লেখ করতে পারি যে কিউআর, হ্যাঁ ইমেজ, এ হচ্ছে কিউআর ইমেজ। তাহলে স্ট্রাকচারের যে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিনা, আমরা স্ট্রাকচারের বিষয়টা একটু আরেকবার ওভারভিউ নেই যে আমরা একটা qr code generator একটা হ্যাঁ কন্টেইনার নিলাম, একটা ডিব্বা। এই ডিব্বার মধ্যে প্রথমে আমাদের হেডিং ট্যাগ আচ্ছা থাকবে, তারপর একটা ইনপুট মানে ইনপুট বক্স থাকবে। এই ইনপুট বক্সের মধ্যে আমরা যে টেক্সটটা এখানে উল্লেখ করব, হ্যাঁ এটা তো প্লেস হোল্ডার নিলাম আর কি, তাই না? যখনই আমরা টেক্সট উল্লেখ করব, টেক্সট উল্লেখ করে বাটনে যখনই আমরা জেনারেট করুনে ক্লিক করব, সাথে সাথে এই যে ইমেজের যে সোর্স, বর্তমানে আমাদের ইমেজের কিন্তু কোনো সোর্স নেই, মানে কোনো সোর্স নেই, তাই না? এই সোর্সটা কিন্তু আমরা অটোমেটিক জেনারেট করে ফেলবো javascript দিয়ে। তাহলে আমরা আমাদের সাইটটাকে যদি এখন লাইভ প্রিভিউ করি, এই হচ্ছে আমাদের সাইটের লাইভ প্রিভিউ। হ্যাঁ, এটাকে একপাশে দেখি আর এই কোডটাকে একপাশে দেখি। ওকে, আচ্ছা এখন আমরা ডিজাইন করে ফেলবো। তার আগে আমি যদি আপনাদেরকে একটা সাইটের কথা বলে দিই যে আমরা কিভাবে এই ডিজাইনটা করছি, একটু আপনাদেরকে বলে দিই। এই হচ্ছে একটা সাইট, আমরা চলে যাই। হ্যাঁ, এই হচ্ছে অটোমেটিক কিউআর কোড, এখানে কিন্তু আসলে জেনারেট করা যায়। এ হচ্ছে লিঙ্ক। এখন আমরা যদি এখানে বলি যে div school, হ্যাঁ বা ডিআই যাই দিলাম, মানে যেটাই দিব, এখানে যদি আমরা বলি যে google.com, তাই মানে যেটা দিব তার কিউআর কোড কিন্তু এখানে জেনারেট অটোমেটিক করে আমাদেরকে কিন্তু রিটার্ন দিবে। আমরা যদি এখানে google.com এটাই যদি উল্লেখ করি, এই দেখুন এখানে কিন্তু চেঞ্জ হলো, তাই না? মানে যেই কিউআর মানে ইউআরএলটা আমরা এখানে উল্লেখ করব সেই অনুপাতে এই যেই সমান সমান ইকুয়াল চিহ্ন, যেটা ইকুয়াল চিহ্নের পরে আমরা যেটাই উল্লেখ করব এখানে এই যে ভ্যালুটা, হ্যাঁ এখানে google.com ABCD মানে যেটাই দিব সেটাই কিন্তু এখানে আমরা ডাইনামিক ভাবে সোর্সটা বলে দিতে পারি। তাহলে আমাদের এতটুকু সোর্স কনফার্ম যে এতটুকু থাকবেই, এতটুকু টেক্সট কনফার্ম, তাই না? বাদ বাকি যে এই যে বিষয়টা, এখানে এই ভ্যালুটা আমরা ডাইনামিক ভাবে চেঞ্জ করব। আশা করি মানে কিছুটা আপনাদের মাথায় গেল যে আমরা কিভাবে এই কাজটা করতে চাচ্ছি। তাহলে চলুন আমরা আবার এখানে চলে আসি, এটাকে বড় করে রাখি। আচ্ছা, এখন আমরা সিএসএস এর মাধ্যমে একটু ডিজাইন করে ফেলি। প্রথমেই ইউনিভার্সাল সেকশনে আমরা কিছু কাজ করব। মার্জিন 0, বক্স সাইজিং হবে বর্ডার বক্স, আচ্ছা থাকবে। এখন আমরা বডিকে ধরে এই পুরো বিষয়টাকে মাঝখানে আনতে চাই, তাহলে বডিকে ধরতে পারি, এ হচ্ছে বডি। আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই, ব্যাকগ্রাউন্ড কালার আমরা যে কোনো একটা কালার এখানে নেই, নিয়ে আমরা একটু চেঞ্জ করে দিই, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই। ডার্ক কালার থাকবে, আচ্ছা ডার্ক কালার থাকুক, কোনো সমস্যা নেই, এভাবে থাকুক, কালার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এখন ডিসপ্লে কি রাখবো, ফ্লিক্স, কেননা আমরা পুরো কন্টেইনারকে মাঝখানে অ্যালাইন করতে চাই। এখন আমরা জাস্টিফাই কন্টেন্ট যদি বলি সেন্টার, তাহলে এক্স অক্ষ বরাবর সেন্টারে চলে আসবে, এই তো সেন্টারে চলে আসলো। ওয়াই অক্ষ বরাবর যদি সেন্টারে আনতে চাই, তার আগে আমাদের হাইট বলতে হবে 100 ভিউ হাইট বললাম। এখন আমরা অ্যালাইন আইটেম বলবো সেন্টার, তাহলে সেন্টারে কিন্তু চলে আসলো। এখন আমাদের কন্টেইনার মানে মূল যে কিউআর কন্টেইনার ধরেছিলাম, তাই না, এই কন্টেইনারকে ধরে আমরা কিছু কাজ করব। তাহলে আমরা আবার চলে যাই, এই হচ্ছে আমাদের কিউআর কন্টেইনার, এটা হচ্ছে ক্লাস নেম, তাই না? তাহলে এই ক্লাস নেম যেহেতু আমরা ক্লাস নেমের আগে ফুল স্টপ দিয়ে ক্লাস নেম উল্লেখ করি, তাই না? তাহলে ক্লাস নেম আমরা এখানে আগে ব্যাকগ্রাউন্ড কালার দিই, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ যেমন ধরুন যে কোনো একটা কালার এখানে উল্লেখ করলাম, আচ্ছা থাকবে সমস্যা নেই, ব্যাকগ্রাউন্ড কালারটা উল্লেখ করলাম। আমরা চাইলে বক্স শ্যাডো উল্লেখ করতে পারি, আচ্ছা বক্স শ্যাডো উল্লেখ করি 0 0, আমরা চাচ্ছি যে 10 পিক্সেল এটার ইফেক্টটা থাকবে, যে কোনো একটা কালার নেই, ব্ল্যাক থাকুক সমস্যা নেই, এটা কিন্তু চলে আসার কথা আসছে, বোঝা যাচ্ছে তাই না? আমি যদি একটু লাইট কালার রাখি তাহলে আরো ভালো মতো বোঝা যাবে, একটু লাইট কালার রাখলাম আর কি, আচ্ছা থাকুক। বক্স শ্যাডো আমরা দিলাম। এখন আমরা বলতে পারি যে বর্ডার রেডিয়াস, তাই না? তাহলে বর্ডার রেডিয়াস 10 পিক্সেল উল্লেখ করি, 10 পিক্সেল পেলো, তাই না? আচ্ছা প্যাডিং বলতে পারি, প্যাডিং সব দিকেই 20 পিক্সেল প্যাডিং থাকবে। আচ্ছা এখন সুন্দর লাগছে। এখন আমরা হেডিং ট্যাগকে এখানে মানে মার্জিন দিব বটম থেকে, তাহলে হেডিং ট্যাগকে ধরে আমরা এখানে কাজ করি H2, তোমার মার্জিন বটম হও, তাহলে মার্জিন বটম 10 পিক্সেল উল্লেখ করি, 10 পিক্সেল, আচ্ছা থাকলো। এখন এই যে মানে ইনপুট সেকশনটা, ইনপুটকে আমরা কি করব, ডিসপ্লেটা ব্লক রাখবো, মানে আমরা চাই এক সারিতে যেন না এসে মানে নিচের সারিতে যেন চলে আসে। তাহলে ডিসপ্লে যখনই ব্লক রাখবো, ব্লক মানে কি তার প্যারেন্ট অনুযায়ী পুরো জায়গা জুড়ে উইথটা থাকবে, এটা চাচ্ছি। তাহলে আমরা এখানে ইনপুট কিউআর ইনপুট, তাই না, এটা হচ্ছে ক্লাস নেম, তাহলে এই হচ্ছে মানে আইডি নেম, তাহলে কিউআর ইনপুট যেহেতু আইডি নেম, সুতরাং আইডি কে ধরার জন্য আমরা হ্যাশ দিয়ে ধরবো, তাই না, সকলেই জানি আশা করি। তাহলে এখন আমরা এখানে কি বলবো যে ডিসপ্লে হয়ে যাও তুমি ব্লক, সাথে সাথে সে নিচের সারিতে চলে আসলো, তাই না। উইথ হয়ে যাও 100%, আমরা যদি উইথটা বলে দেই যে 100%, তাহলে প্যারেন্ট অনুযায়ী উইথটা পেয়ে যাবে। আচ্ছা পেলো। আমরা যদি ফন্ট সাইজটা কমিয়ে দিই, আগে প্যাডিং দিই, প্যাডিং 20 পিক্সেল দিব, কেমন লাগবে, 20 পিক্সেল বেশি, তাই না? এখানে 10 পিক্সেল বলি, 10 পিক্সেল এখন মোটামুটি ঠিকঠাক আছে। আমরা চাইলে বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল উল্লেখ করি, 10 পিক্সেল আচ্ছা থাকবে। আউটলাইন নান, বর্ডার নান, আমরা বর্ডার চাই না, বর্ডার নান, হ্যাঁ মানে বর্ডার থাকলেও সমস্যা ছিল না, আউটলাইন নান এটা চাই, তাহলে আউটলাইন নান এভাবে থাকুক, বর্ডারটা থাকুক, সমস্যা নেই। আচ্ছা এখন কাজ হচ্ছে যে আমরা এই যে মানে এই বাটনকে ধরে আমরা কাজ করব, তাই না? তাহলে বাটনকে ধরে কাজ করার জন্য এ হচ্ছে কিউআর ইনপুট, তার বদলে আমরা কিউআর বাটন দিলেই হবে। তাহলে এ হচ্ছে কিউআর ইনপুট, এর বদলে আমরা এখানে কিউআর বাটন তাকে ধরে ফেললাম। এখন এই বাটনের কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে উইথ থাকবে 100%, উইথ 100% থাকবে, সমস্যা নেই। এখন তার আগে আমরা একটা কাজ করি, আমরা এই যে কিউআর ইনপুট তাকে আমরা মার্জিন বলি বটম থেকে 10 পিক্সেল। ওকে, 10 পিক্সেল এখন ঠিকঠাক আছে মনে হচ্ছে, তাই না? আচ্ছা, এখন আমরা বাটনের কাজটা কিভাবে কি করব, আমরা আর কি কি ডিজাইন চাচ্ছি, আমরা একটু যদি প্যাডিং বলে দেই, প্যাডিং থাকবে 5 পিক্সেল দিয়ে দেখি প্যাডিং, আচ্ছা ঠিকঠাক আছে। বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল, 10 পিক্সেল, আচ্ছা আছে। আমরা এটার যেই কি বলবো বর্ডার, হ্যাঁ বর্ডার চাই না, তাহলে বর্ডার নান, অথবা বর্ডার কালার যদি চেঞ্জ করতে চাই, আমরা বর্ডার 1 পিক্সেল সলিড ভিন্ন একটা কালার দিই, সলিড রেড কালার, হ্যাঁ দিয়ে দেখি। আচ্ছা এটা গ্রিন করি, এটা একটু ব্লুর দিকে থাকুক, আচ্ছা মনে হচ্ছে, তাই না? কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে পয়েন্টার থাকবে, কার্সর পয়েন্টার। আচ্ছা এখন কিন্তু আমাদের মোটামুটি সিএসএস এর কাজ শেষ, জাভাস্ক্রিপ্টের কাজ কিন্তু এখন। তার আগে আমরা একটু চিন্তা করে নিই যে আমরা কি কি করতে চাচ্ছি। লক্ষ্য করুন, প্রথমত আমরা ইনপুট কিছু প্রবেশ করাবো, তার জন্য এই ইনপুটকে আমরা সিলেক্ট করে ফেলবো। ওকে, তারপরে এই যে বাটনকে আমরা ক্লিক করব, এর জন্য বাটনকে আমরা সিলেক্ট করে ফেলবো। তারপরে ইমেজটা এখানে চলে আসবে, এই জন্য ইমেজকে সিলেক্ট করে ফেলবো, তাই না? তাহলে তিনটা বিষয়ের উপর আমাদের কাজ। তাহলে চলুন আমরা জেএস ফাইলে চলে যাই। আমরা এখানে বলতে পারি যে লেট নাম দিতে পারি, কি নাম দিব, কিউআর ইনপুট। প্রথমে ইনপুটকে আমরা সিলেক্ট করে ফেলি, তাহলে ভেরিয়েবলের নাম দিতে পারি যে কিউআর ইনপুট। ওকে, ইকুয়াল দিতে হবে, তাই না? আমরা সকলেই জানি বিষয়টা। Document dot get element by ID, আমরা আইডি নাম ধরে এটা কাজ করতে পারি। তাহলে গেট এলিমেন্ট বাই আইডি প্রথম বন্ধনী দিয়ে আমরা এখন আইডির যে নামটা এটাকে সিলেক্ট করব। এই হচ্ছে কিউআর ইনপুট, এটাকে কপি, আমরা এখন জেএস ফাইলে এখানে পেস্ট। তাহলে আমরা এই যে ইনপুট তাকে কিন্তু সিলেক্ট করে ফেললাম। আমরা এখন হ্যাঁ সেমিকোলন দিয়ে নিব। তাহলে সেম ভাবে আমরা এই হচ্ছে বাটন, এই হচ্ছে ইমেজ, তাহলে এটা হচ্ছে ইনপুট, তাই না? তারপরেরটা হবে বাটন, এই জন্য আমরা মানে নামটা চেঞ্জ করে নিচ্ছি, ভেরিয়েবলের নামটা। আর এটা যেহেতু আইডি নেমটাও চেঞ্জ করতে হবে, তাহলে আমরা আইডি নেমটাও চেঞ্জ করে দিচ্ছি। এ হচ্ছে বাটন আর এ হচ্ছে ইমেজ, তাই না? তাহলে এ হচ্ছে ইমেজ আর এটাও আমাদের কিউআর, হ্যাঁ এটার নামটাও আমরা চেঞ্জ করে দিচ্ছি, এ হচ্ছে ইমেজ। তাহলে তিনটা বিষয়কে কিন্তু আমরা এখানে সিলেক্ট করে ফেললাম, তাই না? আচ্ছা এবার লক্ষ্য করুন যে আমরা কি চাচ্ছি। আমরা চাচ্ছি এখানে এই যে ইনপুট সেকশন, ইনপুট সেকশনে আমরা যেটাই প্রবেশ করাই না কেন, এখানে প্রবেশ করালাম আবার কেটেও দিলাম, কিছুই হলো না, তাই না? কিছু হবে কখন? যখনই আমরা এই বাটনকে ক্লিক করব। তার মানে কি, বাটনকে যখনই আমরা ক্লিক করব তখন ইনপুট সেকশনের মধ্যে আমরা যে ভ্যালু মানে যে টেক্সট, যে লিঙ্ক, এটা মানে এখানে যে ইউজার যে টেক্সট, যে ভ্যালু, যে লিঙ্ক এখানে মানে উল্লেখ করবে, সেই লিঙ্কটা মানে সেই কোডটা, সেই টেক্সটটা আমরা আগে গেট করব। এই যে এখানে আসাদ, অথবা এখানে আমরা কি উল্লেখ করতে পারি, এখানে আমরা হুই হুই, হ্যাঁ আমরা হাই হাই, এখানে এটা উল্লেখ করলাম। এই হাই হাই টেক্সটটা আগে আমরা গেট করব। কিভাবে গেট করতে পারি? একদম সহজ। তার আগে আমরা এই যে বাটনে ক্লিক করলে এই সব হবে, তাই না? তাহলে বাটনটাকে আগে আমরা কি করব, অ্যাড ইভেন্ট লিসেনার এখানে উল্লেখ করব। তাহলে আমরা এখানে কিউআর বাটন এর মধ্যে ইভেন্ট লিসেনার লাগাবো। তাহলে QR button dot add event listener, একদম সহজ, শুধু একটু চিন্তা করতে হবে যে বাটনে যদি ক্লিক হয় তাহলে বাটনের উপর তো আমরা ক্লিক ইভেন্ট মানে ইভেন্টটা কোথায় উল্লেখ করব, বাটনে, তাই না? তাহলে আমরা এখন এখানে উল্লেখ করি যে বাটন যখন তুমি ক্লিক হবে তখন তোমার মধ্যে কি হবে, একটা ফাংশন এখানে চলবে। তাহলে ফাংশনটা আমরা উল্লেখ করি, ফাংশন এটা হচ্ছে অ্যারো ফাংশন, আমরা কার্লি ব্রেসেসের মধ্যে যেই কোডটা মানে উল্লেখ করব সেটা এখন রিড হবে, তাই না? সকলেই জানি আশা করি। আচ্ছা, তাহলে এটাকে এক সাইজ বড় করি যাতে আপনারা কোডটা দেখতে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, এভাবে থাকবে। এখন লক্ষ্য করুন যে আমরা এখানে যেটা এই যে হাই হাই এটা যে দিলাম, তাই না, বা হি হি যেটাই বলি, এই যে হি হিটা উল্লেখ করলাম, এটাকে আমরা গেট করতে চাই। কিভাবে গেট করতে পারি? এই যে কিউআর ইনপুট, এই কিউআর ইনপুট, এই যে পুরো ইনপুট সেকশনটা, তাকে আমরা কোন ভেরিয়েবলের মধ্যে স্টোর করে রেখেছি? এই যে কিউআর ইনপুট, মানে কিউআর ইনপুট মানে হাইপেন ইনপুট আর এই যে সরাসরি ইনপুট, এই সরাসরি ইনপুটের মধ্যে পুরো বিষয়টাকে কিন্তু আমরা স্টোর করে রেখেছি, তাই না? তাহলে এটাকে আমি কপি করে নেই। আচ্ছা, কপি। তাহলে আমরা কি করব, লক্ষ্য করুন একটা ভেরিয়েবলের মধ্যে এটাকে স্টোর করে ফেলি। তাহলে ইনপুট ভ্যালু এভাবে উল্লেখ করি যে ইনপুট ভ্যালু ইকুয়াল, আমরা আরো একটা ভেরিয়েবলের মধ্যে এই যে কিউআর ইনপুট না, এই QR input dot value, just এই কথাটা উল্লেখ করে, এটা হয়নি, ভ্যালু হবে। আচ্ছা, এই যে কিউআর ইনপুট ডট ভ্যালু, তার মানে কি ইনপুটের যে ভ্যালুটা সেটা স্টোর হয়ে আছে কার মধ্যে, ইনপুট ভ্যালুর মধ্যে। এই যে input value equal QR input dot value. আশা করি এতটুকু বিষয় একদম সহজেই আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, যদি না বুঝেন আরেকটু সহজ করি। আমরা যদি এখন কনসোল করি, console.log, আমরা যদি এখন এখানে হ্যাঁ ইনপুট ভ্যালুকে, ইনপুট ভ্যালু তাকে আমরা এখানে দেখতে চাই যে আসলে আমরা গেট করতে পারলাম কিনা। তাহলে আমরা ইন্সপেক্টটা অন করি, এই হচ্ছে ইন্সপেক্ট, এ হচ্ছে কনসোল, কনসোলটাকে একটু বড় করি। আচ্ছা, কনসোলকে একটু বড় করে নিলাম। আচ্ছা, এখানে এই যে হাই হাই, তাই না, যখনই আমরা হাই হাই এটা মানে কি করলাম, এখানে প্রবেশ করিয়ে আমরা যখনই এই বাটনকে ক্লিক করব, তাই না, যখনই আমরা বাটনকে ক্লিক করব তখনই কি বলেছি যে অ্যাড ইভেন্ট লিসেনার, যখন তুমি কিউআর বাটনের উপর ক্লিক হবে তখন তুমি কি হও, console.log কি হবে, এই যে কিউআর ইনপুটের যে ভ্যালুটা, এই ভ্যালুটা ইনপুটের মধ্যে চলে আসবে। আচ্ছা, মানে ইনপুট ভ্যালুর মধ্যে চলে আসবে, আর ইনপুট ভ্যালুকে আমরা console.log দিয়ে এই যে দেখতে চাচ্ছি আর কি কনসোলে। তাহলে যখনই আমরা এখানে ক্লিক করছি সাথে সাথে হাই হাই। আচ্ছা, যখনই আমরা এখানে কি বলবো বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ, তখনই কিন্তু আমরা যখনই এখানে বাটনে ক্লিক করব সাথে সাথে কি এই যে বাংলাদেশ। তাহলে ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন যে আমরা মানে গেট করতে পারছি যে ইউজার কি টেক্সট এখানে দিচ্ছে, মানে ইউজারের যে টেক্সট ভ্যালু এটা কিন্তু আমরা গেট করতে পারছি। এখন কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে এই যে ভ্যালুটা, ইউজার চাইলে কিন্তু এটাতে কিছু না দিয়ে, মানে একদম ফাঁকা রেখে তারপর বাটনে ক্লিক করতে পারে, পারে কিনা? হ্যাঁ, কিছু না দিয়েই এই বাটনে ক্লিক করলো। কিন্তু আমরা যদি এটাকে ফলস চাই, মানে এটা একটা কন্ডিশন লাগাবো আমরা যে ইউজার যদি, মানে ইফ, হ্যাঁ লক্ষ্য করুন, if user কি করবে, যদি কিছু না দেয়, মানে ইনপুট ভ্যালুটা যদি নাল হয়, ইনপুট ভ্যালুটা যদি ফলস হয়, যদি ফলস হয় তাহলে এই যে আশ্চর্যবোধক যে চিহ্নটা, এটা দিয়ে আমাদেরকে বলতে হবে, মানে উল্টো, হ্যাঁ ইনপুট ভ্যালু যদি এটা না দেয় তাহলে ট্রু, তাই না? এটা হচ্ছে ট্রু। আর এটা যদি দেই, মানে এই আশ্চর্যবোধক চিহ্ন এটা যদি দেই তাহলে ফলস, তাই না? তার মানে কি, যদি ফলস হয়, যদি ফলস হয়, আবার দেখুন যদি ফলস হয় আমরা এখন একটা অ্যালার্ট দেখাবো। তাহলে অ্যালার্ট বলতে পারি, আমরা এখন একটা অ্যালার্ট দেখাই। অ্যালার্টের মধ্যে আমরা উল্লেখ করতে পারি, কি উল্লেখ করতে পারি, যে আপনি সঠিক তথ্য, আপনি সঠিক লিঙ্ক বলি প্রবেশ করাননি বা প্রবেশ লিঙ্ক প্রবেশ করান, এভাবে কিছু একটা লিখি, প্রবেশ করান। আচ্ছা, এখন লক্ষ্য করুন যখনই আমরা কিছু না দিয়ে জেনারেট করুন এখানে ক্লিক করছি, সাথে সাথে এখানে একটা প্রম্পট, এটা কিন্তু এই যে আপনি সঠিক লিঙ্ক প্রবেশ করান, এটা কিন্তু চলে আসে, তাই না? ওকে, আমরা যদি এখন কিছু না দিয়ে এটা করতে চাই তাহলে কিন্তু প্রবেশ করতে দিবে না। আচ্ছা, একটা কন্ডিশন আমাদের ওকে। এখন দ্বিতীয় কন্ডিশনটা কি হবে, ইলস। হ্যাঁ, মানে কি, ইফ তো দিলাম, এখন ইলসের যে বিষয়টা, যদি সে কিছু দেয়, মানে যদি সে এখানে কিছু প্রবেশ করায়, তাহলে আমরা কি চাই, আমরা চাই যে ইমেজ যে ছিল, ইমেজ কোথায়, এই যে কিউআর ইমেজ, এই কিউআর ইমেজের মধ্যে, হ্যাঁ আমরা চাই যে কিউআর ইমেজের মধ্যে কি হবে, ডাইনামিক ভাবে, এই যে ধরলাম, একটু ভালো মতো বুঝেন যে কিউআর ইমেজের যে সোর্স, তাহলে কিউআর ইমেজের মধ্যে এই যে সোর্স, এই সোর্সের মধ্যে আমরা যেই লিঙ্কটা দিব সেই ইমেজটাই কিন্তু এখানে শো হবে, তাই না? তাহলে আমরা এই যে লিঙ্কটা ছিল, তাই না, এই যে google.com, পুরো বিষয়টাকে, হ্যাঁ পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কপি করে আনি, হ্যাঁ তাহলে কিউআর ইমেজ ডট সোর্স হবে, তাই না? তাহলে src equal, ওকে। আশা করি ব্যাপারটা একটু ধৈর্য সহকারে দেখুন। এখন ব্যাকটিক দিতে হবে, ব্যাকটিকের মধ্যে আমরা এখন মানে লিঙ্কটা আমরা উল্লেখ করতে চাচ্ছি, এই পুরো লিঙ্কটা। আচ্ছা, এটাকে বড় করি যাতে আপনাদের একটু দেখতে সুবিধা হয়। এই যে বিষয়টা, এই যে google.com, এখন কিন্তু google.com এর যে কিউআর কোড সেটা কিন্তু আমাদেরকে দিবে। হ্যাঁ, যদি না বুঝি তাহলে লক্ষ্য করুন, আমরা যদি এখানে কিছু না কিছু ক্লিক করি, যেমন ABCD যাই দিলাম, জেনারেট কোড, হ্যাঁ এটা কিন্তু আমাদের এই যে কিউআর কোডটা কিন্তু চলে আসে, ইমেজটা কিন্তু চলে আসছে। ইমেজের যে সাইজ, ইমেজের যে পজিশন, এটা আমরা ঠিক করতে পারি। কিন্তু কথা হচ্ছে কি, আমরা যেটাই প্রবেশ করাই না কেন এই যে কিউআর কোড এটাই কিন্তু আসবে, কেননা আমরা ডাইনামিকভাবে google.com এটাই কিন্তু আসলে আমরা মানে কাস্টম ভাবে দিয়ে রেখেছি, ডাইনামিকভাবে কিন্তু এটা চেঞ্জ হওয়ার কোনো অপশন নেই। এখন আমরা এটাকে যদি ডাইনামিকভাবে চেঞ্জ করতে চাই, একদমই সহজ, একদমই সহজ। আমরা এখন ডাইনামিক ভ্যালু যদি এখন উল্লেখ করতে চাই তাহলে আমরা ডলার সাইনটা আগে দিব। আমরা সকলে এই বিষয়টা আশা করি জানি। এখানে ডলার সাইন দিয়ে আমরা যে কার্লি ব্রেসেস এর মধ্যে দিয়ে ইনপুট ভ্যালু, এই যে ইনপুট ভ্যালুটা এখানে উল্লেখ করে দিব, একদমই সহজ। এখন লক্ষ্য করুন আমরা যেটাই দিব, আমরা এখন যেটাই দিব, আমরা এ এ দিয়ে আমরা যদি এখন ক্লিক করি, এ এর জন্য একটা কিউআর কোড এখানে রেডি। আমরা আরো একটা এ এ দিয়ে আবার ক্লিক করি, এখানে কিন্তু ভিন্ন, এই যে ভিন্ন চেঞ্জ হচ্ছে। আরো একটা দেই, চেঞ্জ হচ্ছে, মানে আমরা বি বি দেই, হ্যাঁ ভি ভি দেই, যাই দেই, মানে যেটা আমি এখানে দেখানোর সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি আর কি, মানে আমরা যেটাই দেই না কেন একটু পরপর কিন্তু চেঞ্জ হবে। মানে কাস্টম ভাবে আমরা মানে যেই google.com না দিয়ে আমরা কিন্তু এখন ডাইনামিক ভাবে এটাকে চেঞ্জ করছি। এখন ইমেজের যে বিষয়টা, আমরা ইমেজকে যদি মাঝখানে সেন্টারে যদি আনতে চাই তাহলে একদম সহজ, আমরা ইমেজের আইডি, তাই না, কিউআর ইমেজ, তাকে ধরে বা সরাসরি ইমেজ ট্যাগ আমরা এটাকে ধরেও কাজ করতে পারি, যে সরাসরি ইমেজ ট্যাগ, আচ্ছা ইমেজ ট্যাগকে ধরে আমরা বলবো ডিসপ্লে হয়ে যাও ব্লক এলিমেন্ট, ওকে, তাহলে আসার কথা। তারপর আমরা এখানে বলবো যে উইথ হয়ে যাও 50%, উইথ হয়ে যাও 50%। তারপর এখানে মার্জিনটা আমরা অটো রাখবো, হ্যাঁ মানে মার্জিন প্রথমে থাকবে 0, টপ বটম এবং লেফট রাইট থাকবে অটো, তাহলেই হবে। লেফট রাইটটা আমরা অটো চাচ্ছি, তাই না, লেফট রাইটটা অটো থাকবে। এখন লক্ষ্য করুন আমরা এখানে হাই হাই এটা দিয়ে জেনারেট কোড একদম সেন্টারে, তাই না, চলে আসছে কিন্তু। আবার দেই ভিভি, এটা দিয়ে জেনারেট কোড, এই তো চলে আসে। এখন আমরা যদি একটু মার্জিন বলে দেই, আমরা প্যাডিং দিয়ে দিই তাহলেই হবে। প্যাডিং 5 পিক্সেল দিব, কম হবে, 5 পিক্সেল দিলাম। এখন আমরা এখানে দিচ্ছি যে div school, আমরা একটা যে মানে দেখানোর জন্য div school, এটা দিয়ে যখনই আমরা এখানে ক্লিক করছি এই তো চলে আসে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ। যদি মনে করেন যে ভিডিও থেকে কিছু না কিছু নিতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো মাস্ট করতেই পারেন। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ নিমন্ত্রণ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।